চাঁদনি সিনেমার নায়ককে ঋষি কাপুর না বিনোদ খান্না?
সিধুদা।
ঋষি কাপুর।
সঠিক উত্তর ঋষি কাপুর। ঘুম ঘুম চাঁদ ঝিকিমিকি তারা এই মাধবী রাত, এই গানে কোন নায়িকাকে আমরা লিপ দিতে দেখি? বলো রুদ্র।
Suchitra Sen.
Right answer. রাত্রিবেলায় আমরা যে খাবার খাই তাকে কি বলা হয়? বলো।
ডিনার।
Right answer.
ওকে,
এবার স্কোর বলবো।
আস্তে আস্তে এবার স্কোর বলবো।
এই দাঁড়া তো, অনেকক্ষণ ধরে উত্তর ঠিক দিনই, তাও দুমদাম না,
আর না না দাদা, এটা
Score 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 score
কি ক্লোজ?
কি
হ্যাঁ,
score score
না,
আমাদেরও হাতে মাল আছে।
score score
কি স্কোর?
স্কোর
হ্যাঁ
score score.
হ্যাঁ, একটা প্রশ্ন ছিল, সারাক্ষণ ধরে করছে স্কোর।
দাদা দাদা আমার দাদা, আমার দাদা বসে, আমার
প্রশ্ন ছাড়া মারছো।
নিচে একটু, আমার দাদা পালিয়ে গেছে, আমি পড়ে গেছি।
আমার দাদা পালিয়ে গেছে।
দাদা
এবার জানাবো কি ফলাফল। আমি সহজ প্রশ্ন করব, বাজার টিপবে, উত্তর দেবে। এটা হলো ভদ্রলোকের কথা।
বিশ্বনাথ, আমি একটা কথা বলি তোকে, যে আমি না তোকে এই বিষয়টা এই খেলাতে বিশ্বাস করি না, একদম করি না। শুধু যদি বাজার টিপে উত্তর দেওয়ানো হতো তাহলে মাথায় এই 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 প্লাস্টিক বাঁধা হতো না, আর এখানে এই থুলি চশমা দেওয়া হতো না।
আজকে অনেকদিন পরে মনে হলো আমি বাড়ি ছাড়া আছি দাদা এই কাজটার জন্যে, যে আমি আমার দেবিকার সামনেই দাঁড়িয়ে আছি।
কেন?
কিন্তু অনেক সময় বলছি তুমি ভুল বুঝছো, এটা কোনো ব্যাপার, এটা তো এইটাই তোমার শয়তানি।
দাদা শয়তানি করতে পারে আমি ভাবতেই পারিনি।
ওরে মামা রে, কেন বাবা তোমার কোলে বড় হয়েছি আমি।
দাদা আমার কোলে বড় হলে আমার কোলটা বড় হয়ে যেত। তা শুরু করি?
হ্যাঁ,
চল তাহলে খুলে দেখাই, একটু বুডুলস করি, কি গুরু? আচ্ছা
আমাদের নতুন বেকারি কোম্পানি ভ্যাবাচ্যাকা সিজন 3 হওয়ার আগে ভ্যাবাচ্যাকা কেক
চল।
ওরে বাবা,
কনসালটেন্সি।
ব্যাপারটা খুব সিম্পল, যে দাদা একটা প্রশ্ন করবে আর প্রশ্নের উত্তর দেওয়ার জন্য বাজার হচ্ছে এই কেকটা অন্যের মুখে দাম করে মারতে হবে। যে আগে মারতে পারবে, এই চারজনের মধ্যে যে আগে অপরের মুখে কেকটা মারবে সেই প্রশ্নের উত্তর দেওয়ার সুযোগ পাবে। আমাদের হচ্ছে এটা কেক বাজার।
কেক বাজার।
টিম ভাগ করে দিয়েছি, রুদ্রদা আর কাঞ্চনদা অভিনেতাদের টিম, আর গায়কদের টিম সিধুদা আর শিলুদা।
হ্যাঁ,
চশমাগুলো একটুখানি পরে নাও আর কেক হাতে নিয়ে নাও।
দুজনের হাইটের প্রবলেম আছে, জায়গার জিনিস জায়গায় মারবে।
যেহেতু আমাদের এখানে সবাই রয়েছে সিনেমা ওরিয়েন্টেড পারসন, কেউ অভিনয় করে, কেউ সিনেমাতে গান করেছে, মিউজিক করেছে, সুতরাং আমাদের এই টোটাল ফাইটটার নাম দেওয়া হয়েছে ফিল্মি ফাইট। ফিল্ম ওরিয়েন্টেড প্রশ্ন করা হবে।
তাহলে চল।
প্রথম প্রশ্ন, বাহুবলী 2 সিনেমায় বাহুবলীর সাথে কার লড়াই হয়েছিল?
রুদ্রদা।
রুদ্র।
কাটাপ্পা।
রং আনসার, সঠিক উত্তর হবে ভল্লাল দেব।
এই কাঞ্চন,
এই দাঁড়া,
তোর মুখ কই?
এই তো।
নেক্সট কোয়েশ্চেন, কোন ছবিতে অজয় দেবগান তার সামনে কেউ আঙুল তুলে কথা বললেই আঙুল মটকে দিত? কাঞ্চনকে দেখে মনে হচ্ছে খুব খারাপ চেহারা টার্মিনেটর 2 এর সোয়ার্জেনেগার। রুদ্রদা,
গোলমাল 3।
সঠিক উত্তর গোলমাল 3।
এই বলছি রুদ্রদার কাঞ্চনদার পজিশনটা চেঞ্জ করে দিস.
এই কই রে?
কাঞ্চন একবার তাকাও, দেখুন টিয়া পাখি রানী সেজেছে।
নেক্সট কোয়েশ্চেন, ফাইট কোনি ফাইট কোন চরিত্রের মুখে জনপ্রিয়?
সিধুদা, সিধুদা fight, Sidhu fight, bite Sidhu bite.
খিদ্দা। Right Sidhu, right.
আরে কি ব্যাপার, তুই হঠাৎ মারলি কেন? ওরা তো বলে দিয়েছে।
আমি কি করে জানবো? আমি কি দেখতে পাইছি?
মারবো এখানে লাশ পড়বে শ্মশানে, মিঠুনদার এই বিখ্যাত ডায়লগ কোন সিনেমার?
আই তো, এটা তো শিলুদা বলবেই। বাহ, এই এবার একটা কামড় দাও ওই জায়গায়।
শিলুদা বলো।
এমএলএ ফাটাকেষ্ট।
ওই ও চলো তাহলে কেক চেঞ্জ করে দিই।
রাইট আনসার। কাহানিতে বব বিশ্বাসের চরিত্রে কোন বাঙালি অভিনেতা অভিনয় করেছেন? এ বাবা, কাঞ্চন আগামী 3 বছর কানে কিছু শুনবে না, রুদ্র যা ঢুকিয়েছে।
আমি কিন্তু আগে মেরেছি।
না কাঞ্চন,
আমি আগে মেরেছি, তুমি দেখতে পাচ্ছ আমি মেরেছি,
মেরেছি।
কোন নিউজ চ্যানেলের আমরা দৃষ্টি আকর্ষণ করছি, এখানে বড় মারপিট।
আমি আগে মেরেছি, এই হঠাৎ করে আবার পিছিয়ে মেরে দিল।
না, আমি থাপ আগে মেরেছি।
তোর
কালীঘাটের সাথে নিমতলার বিরাট মারপিট চলছে,
হ্যাঁ, বসিরহাট আর কেষ্টপুর দাঁড়িয়ে দেখছে।
আর পাটুলি ভ্যাবাচ্যাকা খেয়ে রয়েছে।
হাওড়া অকারণ মারছে।
আচ্ছা, সঠিক উত্তর কি?
হ্যাঁ, অপুদা, শাশ্বত চ্যাটার্জি,
Right answer, Shashwat Chatterjee. Aamir Khan Ghajini ছবিতে যে ভিলেনের সাথে মারপিট করেছিল সেই চরিত্রের নাম কি?
কাঞ্চন দা,
গজনি,
সঠিক উত্তর গজনী।
ও
দাবাং ছবিতে সলমান খান কাকে হারিয়েছিল? প্রকাশ রাজ না সনু সুদ?
সোনু সুদ।
Right answer. আমরা স্কোরটা জানাবো, তার আগে কালু দরজা খোল, তুই পালা।
কালুর বাবার সাথে তোমার পরিচয় আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কালুর বাবা এখন ভোলা স্পেনেতে থাকে, ওখানে প্রফেশনাল খেলা দেখা।
বিশ্বনাথ দাকেও চেয়েছিল স্পেন থেকে, আমরা দিইনি।
থাপড়ে সোজা করে দেবো কানের পাশে, ওইটা দিয়ে পুচ বেরিয়ে যাবে।
না দাদা, তোমায় কত সম্মান করি বলো।
হ্যাঁ, ওইটাই তো আমার গালাগালি মনে হয়।
না, তো এই কালু কিন্তু খুব মানে ছটপটে, বুঝতে পারলে তো? এই খেলার নিয়মটা বলবো, কিন্তু তার আগে সেকেন্ড রাউন্ডের শেষে কার কত স্কোর। বুল রাউন্ডের নিয়ম খুব সিম্পল, ওই কালুর পিঠে চাপিয়ে দেওয়া হবে, তারপর কালুর ঘুরতে থাকবে। যতক্ষণ কালুর পিঠে তোমরা থাকবে ততক্ষণই প্রশ্নের উত্তর দিতে পারবে বা দাদা প্রশ্ন করবে। তো কাঞ্চনদা, তুমি যেহেতু সবচেয়ে অভিজ্ঞ এই খেলায়, এই চারজনের মধ্যে, তো দেখিয়ে দাও সবাইকে।
একটু দেখিয়ে দাও।
একটু আস্তে ঘুরো Kalu, please, it's a request.
All the best.
Star জলসার প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।